প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি অনির্বাণ, ওয়ালটন প্লাজা ঘাটাইল থেকে আছি আপনাদের সাথে। দেখতে দেখতে আমাদের রমজান চলে এসেছে। এই রমজানে আপনাদের সুবিধার জন্য ওয়ালটন নিয়ে এসেছে এক বিশাল পণ্যের সমাহার। এই রমজানে আমাদের যে জিনিসটি সবচেয়ে বেশি প্রয়োজনীয় সেটা হচ্ছে রেফ্রিজারেটর, যেখানে শরবত, খাবার সংরক্ষণ করা খুবই সহজ একটি পদ্ধতি। তো ওয়ালটন আপনাদের জন্য নিয়ে এসেছে ফ্রস্ট, নন ফ্রস্ট মডেলের বিভিন্ন প্রকারের রেফ্রিজারেটর এবং এই রেফ্রিজারেটরগুলো পেয়ে যাবেন আপনারা 100-রও বেশি কালার এবং ডিজাইন মডেলে। এরপর আপনারা পেয়ে যাবেন, এরপর আপনাদের দেখাচ্ছি ওয়ালটনের কিছু ওয়াশিং মেশিন, যে ওয়াশিং মেশিনগুলো আপনি নিয়ে নিতে পারেন এই রমজানে, যেটা আপনার কাপড় ধোয়াকে করবে আরো দ্রুত এবং সাশ্রয়ী। ওয়ালটন আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন মডেলের মিক্সার গ্রাইন্ডার এবং ব্লেন্ডার, যেগুলোতে আপনারা খাবারের জন্য মশলা এবং জুস খুব দ্রুত করে নিতে পারবেন। এরপর আমরা চলে যাব ওয়ালটনের কিছু রাইস কুকার এবং মাল্টি কুকার সহ বিভিন্ন কুকওয়্যার, যেগুলোতে আপনারা বিভিন্ন রকম রান্না করে নিতে পারবেন খুব দ্রুত এবং সহজে। এর জন্য ওয়ালটন আপনাদের জন্য নিয়ে এসেছে বিভিন্ন মডেলের rice cooker, multi cooker, cookware এবং প্রেসার কুকার। এই জিনিসগুলোতে আপনারা খুব দ্রুত আপনাদের রমজানে এবং তাৎক্ষণিকভাবে আপনারা খাবার তৈরি করে নিতে পারবেন, যেটা আপনাদের জন্য খুবই সাশ্রয়ী সময়ে হয়ে যাবে। এরপর আমরা চলে যাব ওয়ালটনের কিছু ইন্ডাকশন এবং ইনফ্রারেড কুকারে, যেগুলোর মাধ্যমে আপনারা গ্যাসের যে সংকট, সেই সংকট থেকে বেরিয়ে আসতে পারবেন। এর জন্য ওয়ালটন বিভিন্ন রকম ইনফ্রারেড এবং ইন্ডাকশন কুকার নিয়ে এসেছে আপনাদের জন্য, যেগুলো আপনারা ইনভার্টার টেকনোলজিতেও পেয়ে যাবেন। এরপর আসুন আমরা চলে যাব ওয়ালটনের কিছু গ্যাস স্টোভ, যে গ্যাস স্টোভগুলোতে আপনারা খুব দ্রুত খাবার তৈরি করে নিতে পারবেন এবং এই গ্যাস স্টোভগুলো বিভিন্ন মডেল, ডিজাইন এবং কালারে আপনারা পেয়ে যাবেন।
তো প্রিয় দর্শক, আর দেরি নয়, এই সব প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন আপনাদের নিকটস্থ যে কোনো ওয়ালটন প্লাজায়। আর আপনারা যদি এই পণ্যগুলো খুব দ্রুত পেতে চান তাহলে চলে আসুন ওয়ালটন প্লাজা ঘাটাইলে। ওয়ালটন প্লাজা ঘাটাইলের লোকেশনটা হচ্ছে ঘাটাইল মেইন রোড উপজেলা কমপ্লেক্সের ঠিক অপোজিটে, এবং আমাদের মোবাইল নাম্বার 01678028076। আর এই পণ্যগুলো আপনারা ঘরে বসেও অর্ডার করে নিতে পারবেন। তো ঘরে বসে যদি এই পণ্যগুলো অর্ডার করতে চান তাহলে চলে যাবেন আমাদের অনলাইন www.waltonplaza.com.bd-তে। তো আর দেরি নয় দর্শক, চলে আসুন ওয়ালটন প্লাজা ঘাটাইলে। আসসালামু আলাইকুম।